না দেবী ময়নাবতী, এখনই দেবী পার্বতীকে তার দৈবরূপের সঙ্গে পরিচয় করানোর সময় আসেনি। আমরা সবাই দেবীর লীলায় নিজেদের ভূমিকা পালন করছি। সঠিক সময় এলেই পার্বতী স্বয়ং তার অস্তিত্বের সত্যের যাত্রা আরম্ভ করবে। কিন্তু ততক্ষণ আপনাকে, আমাকে আর পর্বতরাজকে নিজের নিজের দায়িত্ব পালন করতে হবে। নিজের পথ দেবী স্বয়ং নির্ধারণ করবেন।
কি হলো মা, চুপ করে আছেন কেন? উত্তর দিন। কি নির্ণয় করলেন আপনি?
পার্বতী, আমি বিশ্বাস আর অন্ধবিশ্বাসের দোলাচলে ফেঁসে গিয়েছিলাম। আমায় ক্ষমা করে দাও পার্বতী। পার্বতী, আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি। আর তোমার আর মহাদেবের মিলনে তোমাকে সহায়তা করে আমার জীবন সার্থক হবে। আমি তোমার পাশে আছি।
অসম্ভব! আমার মায়াচক্র কাজ করছে না, অর্থাৎ অর্থাৎ পার্বতী ময়নাবতীকে আমার মায়া থেকে মুক্ত করে দিয়েছে। না, আমি হারতে পারি না, আর না আমি এই হারকে স্বীকার করে নেব। দুদুম্ভি, তারকাসুর, এই মুহূর্তে গিয়ে ইন্দ্র আর অন্য পঞ্চভূত দেবতাদের বিনাশ করে দাও, কেউ যেন বাঁচতে না পারে। যে করেই হোক, দেবী আর মহাদেবের মিলনের পূর্বে আমি এই সমগ্র সৃষ্টিকে ছারখার করে দেব।
যথাজ্ঞা মাতা।
আমাদের সবার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে, কিন্তু তুমি একলা কারো সাহায্য না নিয়ে মহাদেবের কাছে কি করে পৌঁছবে?
মা, নদীর নিয়তি হল সাগরের সাথে মিলন, আর যাকে পাওয়ার জন্য সে সমস্ত বিপত্তি, সমস্ত বাধা পার করে দেয়, তা সে ছোট পাথরই হোক বা বিশাল পর্বত, তার নিয়তি পর্যন্ত পৌঁছনোর পথে কেউই বাধা দিতে পারে না মা। আর এই যুদ্ধ নদীকে একাই করতে হয় মা। আর আমার পূর্ণ বিশ্বাস আছে যে আমার মাতা পিতা আর আমার গুরুদেবের আশীর্বাদে আমার যাত্রাপথে আসা সমস্ত বাধা আর সমস্ত বিপত্তিকে আমি পার করে যাব, আর মহাদেবের কাছে নিশ্চয়ই পৌঁছে যাব।
যখনই পার্বতী মার্কণ্ডের আশ্রম থেকে বেরোবে, তুমি ওকে ছলনার মাধ্যমে ভ্রমিত করে এখানে এই স্থানে নিয়ে আসবে, যাতে ও এই মায়াবী চক্রে প্রবেশ করতে পারে। আর একবার যখন এই চক্রে ও প্রবেশ করবে, আর কখনো এখান থেকে বেরোতে পারবে না। আর তখন তখন আমি স্বয়ং ওকে বিনাশ করব। এখন যাও, যে কোনো মুহূর্তে ওই পার্বতী মার্কণ্ডের আশ্রম থেকে বেরিয়ে যেতে পারে।
আমার প্রিয় কন্যা পার্বতী। আচ্ছা, পার্বতীর এই কঠিন যাত্রায় আমরা কি কোনো সাহায্য করতে পারবো না?
নিয়তির এই খেলায় আমরা নিজের নিজের কর্তব্য পালন করেছি মহারাজ।
মাতা, পিতা আর গুরু, এনাদের কাজ হচ্ছে নিজেদের বাচ্চাদের তাদের পাখায় ভর করে উড়তে শেখানো। ব্যাস, এই পর্যন্তই আমাদের কর্ম। এর পরবর্তী পথ তাদের নিজেদেরকেই চলতে হবে।
এই বনে হঠাৎ আগুন কেমন করে লাগলো?
আগুন, আগুন! অরণ্যের এই মার্গে ভীষণ প্রচণ্ড আগুন লেগেছে। যদি আপনি চান তাহলে আমি আপনাকে এই মার্গ পেরোতে সাহায্য করতে পারি।
না, ধন্যবাদ, আমি অন্য পথে চলে যাচ্ছি।
সবকিছু আমাদের পরিকল্পনা অনুসারেই হচ্ছে, আর শীঘ্রই পার্বতী মায়াবী চক্রের বশে বশীভূত হবে।
আপনার জন্য খুবই দয়া হয় নারায়ণ, আপনি সবাইকে বাঁচানোর প্রচেষ্টা করেছেন। দেবী পার্বতীকে মার্কণ্ডের আশ্রমে আর ইন্দ্র আর বাকি পঞ্চভূত দেবতাদের গান্ধর্বলোকে আশ্রয় দিয়ে। কিন্তু শীঘ্রই শীঘ্রই পার্বতীর সাথে সাথে ইন্দ্র আর বাকি পঞ্চভূত দেবতারাও বিনাশ হয়ে যাবে।
মেরে ফেলো এই দেবতাদের। এনারা ইন্দ্র আর অন্য দেবতাদের লুকিয়ে রেখেছেন। আমি তোমায় শেষ সুযোগ দিচ্ছি গন্ধর্বরাজ, বলো ইন্দ্র আর অন্য দেবতাদের কোথায় লুকিয়ে রেখেছ?
আমরা গন্ধর্ব তারকাসুর, নিজেদের শরণার্থীদের রক্ষা করার জন্য প্রাণ ত্যাগ করতেও রাজি আছি।
তারকাসুর, আমি সব জায়গা দেখে নিয়েছি, কিন্তু ইন্দ্রদেব আর পঞ্চভূতের কোনো খোঁজ পাওয়া যায়নি।
এই এই চিহ্নই আমাকে নিয়ে যাবে ইন্দ্র আর অন্য দেবতাদের কাছে।
ক্ষমা করে দিন দেবরাজ ইন্দ্র, আমি আপনাকে সাহায্য করতে পারলাম না। তারকাসুর তার সেনাদের সাথে যে কোনো মুহূর্তে আসতে আসতে চলেছে।
গন্ধর্বরাজ,
আমাদের অসুরদের মুখোমুখি হতেই হবে দেবরাজ। স্বর্গের পরে আমরা তারকাসুরকে গন্ধর্বে নিজের আধিপত্য স্থাপন করতে দিতে পারি না।
তারকাসুর এখানে গন্ধর্বরাজের উপর বিজয় প্রাপ্ত করতে নয়, ও তো এখানে কেবলমাত্র আমায় আমায় পরাজিত করতে এসেছে।
ইয়া!
আরে এ কি, ও নিজের মার্গ পরিবর্তন কেন করলো? ওকে আটকাতে হবে।
আমার পথ থেকে সরো, অন্যথায় পরিণাম ভালো হবে না।
আর যদি তুমি আমাদের সঙ্গে না যাও তবে তোমার পরিণাম কিন্তু শুভ হবে না।
পার্বতী কোথায়? এতক্ষণে তো আসা উচিত ছিল।
আমার হাত থেকে তোমায় কেউ রক্ষা করতে পারবে না পার্বতী, কেউ পারবে না।
গন্ধর্ববাসীগণ, ভালো করে দেখো, কারণ তোমাদের এই বর্তমান পরিস্থিতি সারা জীবন তোমাদের স্মরণে থাকবে যে কিভাবে ত্রিলোকাধিপতি তারকাসুর ইন্দ্র আর অন্য দেবতাদের বধ করেছিল। তোমাকে পরাজিত করে আমি অত্যন্ত সুখকর অনুভূতি পেয়েছিলাম ইন্দ্র, আর আজ তোমাকে হত্যা করে আমি তার চেয়েও বেশি আনন্দ পাব।
এবার অসুররা পঞ্চভূতেও রাজ করবে। অগ্নি, বায়ু, জল, সব জায়গায় আমাদের অধিকার হবে।
ভুল করছো তুমি দুদুম্বি। যদি অগ্নিদেব মারা গিয়ে থাকেন তাহলে কেন এই আগুন এখনো জ্বলছে? এই কুণ্ডুলির জল শুকিয়ে যায়নি কেন? এই সূর্য এখনো আকাশে কেন রয়েছে?
অর্থাৎ ইন্দ্র আমাদের সঙ্গে ছলনা করেছে। অর্থাৎ এরা সবাই আসলে দেবতাদের প্রতিবিম্ব। আসল ইন্দ্র আর সমস্ত দেবতাগণ এখান থেকে পালিয়ে গেছে।
এতক্ষণে তো তারকাসুর জানতে পেরে গেছে যে আমরা জীবিত রয়েছি। এবার কি করবো আমরা দেবরাজ?
আমাদের অতি শীঘ্রই বৈকুণ্ঠে পৌঁছতে হবে। এবার শুধু নারায়ণই আমাদের সুরক্ষিত করতে পারবেন।
সাবধান দেবরাজ!
সজাগ হয়ে যাও, বৈকুণ্ঠ পর্যন্ত যাত্রাপথ সরল হবে না।
তুমি ঠিক আছো তো পার্বতী?
আমি ঠিক আছি, কিন্তু আপনি আমার নাম কেমন করে জানলেন? আর আপনি আমাকে রক্ষা করতে এখানে কি করে পৌঁছলেন? কে আপনি?
আমি দক্ষপুত্রী, শিবের অর্ধাঙ্গিনী সতী। সমস্ত দিক এবং দেবতাদের সাক্ষী মেনে এই যজ্ঞে নিজের প্রাণ আহুতি দিলাম।
শুধু এইটুকু জেনে রাখো যে গত জন্মে তোমাকে রক্ষা করার ঋণ আমি শোধ করতে পারিনি, সেটাই পরিশোধ করতে এসেছি। আমি আমি প্রজাপতি দক্ষের কন্যা রেবতী, আর মহাদেবের কাছে পৌঁছনোর এই যাত্রার বিষয়ে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি।
আপনি কি করে জানলেন যে আমি মহাদেবের কাছে যাচ্ছি?
আমি জানি একজন বৈরাগীকে সংসারী করে তুলতে চাও তুমি।
এ কেমন বিচিত্র ব্যাপার! এ কথা তো আমার মনে আছে, আর এ কথা তো আমি কাউকে বলিনি। আপনি আপনি আমার মনের কথা কেমন করে জানলেন?
যার জীবনের তুমি অংশ হতে চাইছ তার কাছে পৌঁছনোর জন্য তোমাকে অত্যন্ত কঠিন পরীক্ষা দিতে হবে। তোমাকে অমরনাথ গুহায় যেতে হবে, সেখানেই পাবে তুমি তোমার মহাদেবকে। উনি বহু বছর ধরে সাধনায় লীন হয়ে আছেন। এবার তোমায় ওনার ধ্যান ভাঙাতে হবে, তবেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দেবী।
না না, আমাকে দেবী বলে সম্বোধন করো না,
তাহলে কি বলে ডাকবো আপনাকে?
ভগিনী। তুমি আমাকে ভগিনী বলতে পারো।
ধন্যবাদ ভগিনী।
যাও, নিজের নিয়তিকে গ্রহণ করে এগিয়ে চলো।
কোথায় পার্বতী?
পার্বতী সেখানেই আছে যেখানে ওর থাকার কথা। আমি সতীকে তোমার হাত থেকে বাঁচাতে পারিনি, কিন্তু পার্বতীর কোনো ক্ষতি হতে আমি দেব না। ওর কাছে পৌঁছনোর আগে তোমাকে আমার মুখোমুখি হতে হবে দিতি।
যে মুহূর্তের প্রতীক্ষায় আমরা ছিলাম তা এসে গেছে নারায়ণ। দেবী পার্বতী মহাদেবকে তাঁর সাধনা থেকে জাগ্রত করতে এসে গেছেন।
দেবী পার্বতীর জীবনযাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় আরম্ভ হতে চলেছে। এগিয়ে চলুন দেবী।
এ দেবীর কেমন লীলা নারায়ণ, যে উনি বুঝতেই পারছেন না উনি জলের ওপর দিয়ে যাচ্ছেন।
এটা কোনো লীলা নয়। দেবী পার্বতীর মহাদেবের প্রতি অপার প্রেম, আর প্রেমে সেই শক্তি থাকে যার দ্বারা মনুষ্য তার ভালোবাসার কাছে পৌঁছনোর জন্যে জলের ওপর দিয়েও চলতে পারে।